বস, এটা দেখো কি লেখা, ধুপগাছ ধনিয়া রাতা, ব্ল্যাক ধূপ। এটা দিয়েই কি ধূপ হয় নাকি? ধূপ শলা যেটা?
হতে পারে, গুগল করো।
গুগল মামাকে জিজ্ঞেস করতে হবে আসলে এটা দিয়েই কি ধূপকাঠি হয় কিনা।
হুম। এটা তো অনেকদিন আগে দেখছি আমি।
হতেও পারে আসলে, আমরা তো আসলে জানি না, আমরা শুধু ধূপকাঠিই দেখি, আর তো কিছু দেখি না।
হ্যাঁ,
গাছটা সুন্দর, লম্বাটে ধরনের গাছ।
লম্বা।
মা, এটা ধূপ গাছ, কিন্তু বলদা গার্ডেনে উদ্ভিদ উদ্যানের ট্যাগ কেন বুঝলাম না। লম্বা, আমি প্রথমে নিচের দিকে দেখে ভাবছিলাম সুপারির মতো গাছ, কিন্তু সুপারির মতো তো নয়, এটা
এটা তো
তো সুপারির মতো ঠিক নয়।
জাতীয় উদ্ভিদ উদ্যান।
উপরে অনেকটা কদম পাতার মতো পাতা। যাই হোক, গুগল মারতে হবে এটাই আসলে সেই ধূপ কিনা।